আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, পালপাড়ায় রিভার ভিউ দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার নতুন করে চালু হলো। হয়তো বেশি দিন, কদিন হয়েছে চালু হয়েছে?
ঈদের দিন থেকে চালু করছে।
ও, ঈদের দিন থেকে নাকি চালু করছে। এখানে বসে পরিবেশটা সুন্দর, নিরিবিলি পরিবেশ। এটা হচ্ছে সিঁড়িগোড়া। আমি সিঁড়িগোড়া দিয়ে নামতেছি। এই যে এই যে আমাদের পুরনো ব্রিজের নিচে, আমাদের পুরনো ব্রিজের নিচে এই কফি হাউসটা, আসলে বসে সময় কাটাতে পারবেন বিকালের সময়টা। তো আমাদের এটা হলো নতুন ব্রিজ,
সব করা আছে,
এটা হলো পুরাতন
এটা হলো আপনার এই
নতুন ব্রিজ, আর এটা হলো পুরাতন ব্রিজ।
ওই হাবিজুর চেনেন নি? হাবিবুল্লাহ মেজবা, এই যে তাল গাছের মাদ্রাসা করছে,
হুম, এই যে আমাদের গোমতী নদী।
মেজবার মাদ্রাসার দক্ষিণ সাইডে, হ্যাঁ, রোড থেকে পাঁচ ফিট
আসলে সন্ধ্যার সময় বা বিকেলে এখানে এসে বসে সময় কাটাতে পারবেন।
পরেই ঘর আছে, দুইটা রুম আছে, একটা টয়লেট আছে, রুম আছে, আপনাদের জায়গা খালি আছে।
হুম, আসলে আমিও আজ তারপরে যে পুরনো ব্রিজ, সেই ব্রিজের উপরে আসলে কফি টফি খাওয়ার জন্য বা চটপটি খাওয়ার জন্য একটা ভালো পরিবেশ করছে। আসলে পুরনো জিনিসকে যাই করে তাই করা যায়, যা ইচ্ছা তাই করা যায়। ওরে আল্লাহ, অনেক ছবি তোলার মতো আবার জায়গাও সাজাইছে। দেখেন এখানে ছবি তোলার মতো।